একটু মনোযোগ দিয়ে শুনবেন। মুসা আলাইহিস সালাম বলতে আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যে। ধরে কারণ কার জন্যে? মুসকি মুসকি আল্লাহ হাসে। মুসা কয়, আল্লাহ আপনি হাসতেছেন কেন? আল্লাহ কিন্তু মুসা নবী দেখবার পায়নি, কিন্তু হাসি বুঝবার পারছে। মুসা বলতেছে, আল্লাহ আপনি হাসতেছেন। আল্লাহ বলে, মুসা রে, আমার জন্য যারা মরবে আমি আল্লাহ বলতেছি তারা মরবে না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। উকিল বলতেছে, আপনার তো ফাঁসির দণ্ড কার্যকর হবে, আপনি খালি রাষ্ট্রপতির কাছে দরখাস্ত লেখেন, রাষ্ট্রপতি।